krishnokalimaa কিন্তু আর মন্দিরে আসবে না, কাল থেকে কিন্তু krishnokalimaa কিন্তু মন্দিরে আসবে না। তোমরা এমন কি করলে যে krishnokalimaa মন্দির ছেড়ে চলে যাও বলছে? তোমরা আগে ভিডিওটা দেখো krishnokalimaa কি বলছে।
মাকে দাঁড়াও বেটা, কেউ কোনো ভক্ত আমার জন্য দাঁড়াবে না, কারোর পার্সোনাল কথা আমি শুনবো না। এত গরমে আনবেন না, এত চিৎকার কেন গো? কোন যাই হোক, আমি বারবার ভিডিওতে এই কথা কেন বলছি, পেশেন্ট আনবেন না, বাচ্চা আনবেন না এত গরমে, বারবার বলবো, বারবার ভিডিও বলেছি, আমি দেখবো না।
তো তোমরা সবাই ভিডিওটা দেখলে, ভিডিওটা দেখে তো কিছু বুঝতে পারোনি। তোমাদেরকে আমি সবকিছু আজকে বলবো যে মঙ্গলা মা কেন এত রেগে গেছিল, কেন মঙ্গলা মা বলছে আর মন্দিরে আসবো না, আর কোনো ভিডিও আসবে না মায়ের, সবকিছু তোমাদের এই ভিডিওতে বলবো। মঙ্গলা মা কেন এত রেগে যাচ্ছে, কি এমনটা হয়েছিল। কালকে সোমবার ছিল, মায়ের মন্দিরে পুজো দিতে এসে কি এমনটা ঘটেছিল যে সেখানে মা বলছে আর মন্দিরে আসবো না, মন্দির বন্ধ করে দেবো। তো তোমরা এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা সবকিছু বুঝতে পারবে, জানতে পারবে যে মায়ের সঙ্গে কি এমন ব্যবহার করা হয়েছিল, সেই জন্য মা এত রেগে গেল। তোমাদেরকে প্রথমেই বলি, এখন এত গরম পড়েছে, সেই গরমে মা বলতে চাইছে কোনো বাচ্চা ছেলে বা কোনো পেশেন্টকে তোমরা মন্দিরে নিয়ে আসবে না। মা যখন বলে দিয়েছে যে কোনো বাচ্চা ছেলে বা পেশেন্টকে তোমরা নিয়ে আসবে না, তার সত্ত্বেও কিন্তু সোমবার দিনকে এত পেশেন্ট নিয়ে এসছে, সেখানে কিন্তু মা এত মানে রেগে গেছে, কি বলবো তোমাদেরকে। মা সেখানে মাথা ঘুরে পড়ে গেছিল, মায়ের কিছু ভক্তরা মায়ের সেখানে মাথাতে জল দিয়েছিল বলে মা নিজের মুখে বলছে মায়ের জীবনটা ফিরে এসেছে। আর শুধু কৃষ্ণকালী মায়ের ভালোবাসা ছিল বলেই কিন্তু মা সোমবার দিন বেঁচেছে। তো তোমাদের কাছে সবার কাছে অনুরোধ করবো, তোমরা যারা পেশেন্ট নিয়ে মন্দিরে যাচ্ছ তারা শুধু বাড়িতে বসে নাম জপ করো। মঙ্গলা মা বলছে মা সব জায়গাতে আছে, মা শুধু মন্দিরে আছে এটা কোনো কথা নয়, মা সব জায়গাতে আছে। মাকে যদি তোমরা মন ভরে ডাকো, মা কিন্তু সব জায়গাতেই সাড়া দেবে। তা যারা তোমরা পেশেন্ট নিয়ে যাচ্ছ মন্দিরে, তাদেরকে বলছি তোমাদেরকে পেশেন্ট নিয়ে যাওয়ার মন্দিরে কোনো দরকার নেই, তোমরা শুধু বাড়িতে বসেই নাম জপ করো। krishnokalimaa এমন একটা মা, আমাদের নাম জপেই কিন্তু মায়ের সব কিছু ভালো হয়ে যায়। তোমরা কি পারো না বাড়িতে বসে 108 বার নাম জপ করতে? আর তোমাদেরকে বলি, মন্দিরে কেউ বাচ্চা ছেলে নিয়ে যাবে না। বাচ্চা ছেলে নিয়ে গেলে কি হবে, তোমাদেরই অসুবিধা হবে। কারণ এত গরম পড়েছে, এত ওখানে লাখ লাখ মানুষের ভিড়, সেই ভিড়ে কিন্তু বাচ্চা ছেলেগুলোর অনেক অসুবিধা হবে, সেখানে কিন্তু তোমরাই বিপদে পড়বে। সেই জন্য মঙ্গলা মা কিন্তু বলছে এখন কিছুদিন তোমরা বাচ্চা ছেলে নিয়ে এসো না, মানে যারা অসুস্থ আছে তাদেরকে মন্দিরে নিয়ে এসো না। কারণ যদি তোমরা এরকম করো তাহলে কিন্তু মঙ্গলা মা বলছে মন্দির ছেড়ে চলে যাব। কিন্তু আমরা সেটা চাই না যে মঙ্গলা মা মন্দির ছেড়ে চলে যাক, কৃষ্ণকালী মায়ের পুজো না হোক। আমরা সবাই চাই ভালোভাবে মায়ের পুজো হোক, সব সমস্যার সমাধান হোক। তো তোমাদের কাছে অনুরোধ করবো, তোমরা কেউ বাচ্চা ছেলে বা পেশেন্ট নিয়ে মন্দিরে যাবে না। তোমাদের সব সমস্যার সমাধান একটাই, শুধু বাড়িতে বসে নাম জপ করো, শুধু বলো কৃষ্ণকালী মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়, সোনা মায়ের জয়। এই একটা নাম জপে কিন্তু সব কিছু ভালো হয়ে যাবে। আর তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারলে যে মঙ্গলা মা কি জন্য রেগে গেছিল। তো তোমরা ভিডিওটা লাইক করবে, একটা ভিডিওটা চারিদিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তোমার বন্ধু বান্ধব, বাড়ির লোক যে যেখানে আছে সবাইকে কিন্তু তোমরা ভিডিওটা শেয়ার করে দাও, সবাইকে একটু ভিডিওটা দেখার সুযোগ করে দাও। আর তোমাদের কাছে একটাই কথা, তোমরা কমেন্ট করছো মঙ্গলা মায়ের নাম্বার দাও, কৃষ্ণকালী মায়ের নাম্বার দাও, তোমাদেরকে বলছি কালকে এই ভিডিওটাতে সব থেকে বেশি যে কমেন্টটা আসবে সেই কমেন্টটা দেখে আমি কিন্তু সেই হিসাবে একটা ভিডিও বানাবো। মায়ের সব কিছু তথ্য তোমরা যদি জানতে চাও আমার এই প্রোফাইলটা ফলো করে রেখে দাও। কৃষ্ণকালী মায়ের আপডেট পেতে তোমাদের কিন্তু আমার চ্যানেলটা ফলো করতে হবে। আর তোমরা ঝটপট কমেন্ট করো তোমরা কৃষ্ণকালী মায়ের কি ভিডিও পেতে চাও, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, আমি কিন্তু সেই ভিডিওটাই কালকে আপলোড করবো। তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে ভিডিওটা লাস্ট অব্দি দেখার জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। আর।